স্মরণে এই রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে তিলোত্তমা দেখা যাচ্ছে যে মুভমেন্টটা চলছিল, সেটা সিবিআই যে চার্জশিট দিল, দিতে পারলো না নব্বই দিনের মধ্যে, যে মেন অ্যাকিউজ তাদের তারা কিন্তু ছাড়া পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার কি মনে হয় বিজেপি আন্তরিক এই ঘটনার তদন্তে?
দেখুন, মোহন ভাগবতজি এসে বলে গিয়েছিলেন রাজ্যের প্রতি তার আস্থা আছে। তারপর থেকে দেখছিলাম যেন বিজেপি ক্রমশ তাদের প্রতিবাদ সেই অর্থে না করলেও যতটুকু করছিল কমাতে শুরু করেছিল। আর এই অভিজিৎ মন্ডল সাহেব টালা থানার যিনি আছেন এবং সন্দীপ ঘোষ, এদেরকে অ্যারেস্টের পরে পরই কোর্টকে যে তথ্য দিয়েছিল সিবিআইয়ের পক্ষ থেকে, যারা এরা লার্জার কনস্পিরেন্সির সাথে যুক্ত আছে, এবং অভিজিৎ বাবুকে যে অ্যারেস্ট করেছিলেন বারোটা মতন পয়েন্টস উল্লেখ করেছিল, সেখানে অভিজিৎ বাবুকে এই ষড়যন্ত্রের সাথে একজন অন্যতম ষড়যন্ত্রকারী হিসেবে তাকে দেখানো হচ্ছিল। তারপরে নব্বই দিন অতিবাহিত হয়ে গেল, সাপ্লিমেন্টারি চার্জশিট কেন বা আবার পরে চার্জশিট কেন দিল না? এখানে আমাদের ভাবাচ্ছে, এখানে আমাদেরকে ভাবাচ্ছে যে কেন দিল না। এ থেকে বোঝা যাচ্ছে যে কোনো একটা জায়গায় সেটিং না হলেও ভয়ঙ্কর একটা বোঝাপড়া আছে, যে বোঝাপড়ার কারণে আমাদের তিলোত্তমা ইনসাফ পেতে দেরি হচ্ছে। তবে সিবিআই যদি এ ধরনের কাজ করতে থাকে, মানুষের কিন্তু সিবিআইয়ের প্রতি তাহলে আস্থা ক্রমশ কমছে, যেমন আরো কমে যাবে। মানুষ বিচার ব্যবস্থার প্রতি থেকে আস্থা যদি কমে যায়, তখন তো তাহলে দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি হবে। আমরা সেটা কোনোদিনের জন্য চাই না। আমরা চাইবো সিবিআই দ্রুত তদন্ত করুক এবং এর সাথে যে বা যারা যুক্ত আছে তাদের প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য কোর্টে সাবমিশন করুক রিপোর্ট তার, এবং কোর্টের যিনি বিচারপতি আছেন তিনি তিনি এটা তাদের বিরুদ্ধে কে কি হবে না হবে, কোন কতদিন বা কিভাবে কে কনভিক্ট হবেন সেটা দ্রুত।
শাসক দল বলছে রাস্তায় we want justice বলে তার জাস্টিস পাওয়া যাবে না, কোর্টে প্রমাণ দিতে হবে। এক্ষেত্রে কি সিবিআই তদন্তটা কি ব্যর্থ তদন্ততে?
দেখুন, রাজ্য সরকারের যে তদন্তকারী সংস্থারা ঠিকঠাক তদন্ত করতে পারবে না বলেই তো কোর্ট সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। সিবিআই তো কাজই হচ্ছে যে ভুল তদন্ত বা ওই অল্প সময়ের মধ্যে যেগুলো এভিডেন্সগুলো ডিস্ট্রয়েড হচ্ছে, কে বা কারা করেছে সেগুলো খুঁজে বার করে সেগুলো তো করা। আচ্ছা, আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, সিসিটিভি নিয়ে কারো কোনো চর্চা হচ্ছে না, বা সিবিআই ওই দিনকে যে সমস্ত ডক্টরসরা ডিউটিতে ছিলেন তার সহযোগীরা, কলিগরা, তাদেরকে জিজ্ঞাসাবাদ সে অর্থে করছে না কেন, বা করেছে বলেও সেগুলো প্রকাশ আনছে না কেন? কোর্টের মাধ্যমে প্রকাশ আনুক। তো এই কোনো একটা জায়গায় যেন একটা একটা গোপন একটা সমঝোতা বোঝাপড়া হয়ে যাচ্ছে। এটাও হতে পারে যে পার্লামেন্টে আদানি ইস্যুতে কথা বলবো না আমি, আপনি আমার এইগুলোকে ছেড়ে দিন। মানে বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুভিত্তিক রাজনৈতিক কারবারিদের তো দেখছি, অল্প রাজনৈতিক জ্ঞান হলেও স্বল্প দিনে হলেও কিন্তু যেন একটা এই রাজনীতিতে নিয়মা দেওয়ার একটা ভালো ট্র্যাডিশন আছে, যেটা আমাকে অনেক সময় অ্যাপ্রোচ করা হয়েছে, তুমি এটা নাও, এটা ছাড়ো, এটা নাও, এটা এই ধরনের। যদিও সেই সেতে আমি বিশ্বাসী নয় বা সেটাকে প্রাধান্য দিইনি, কিন্তু প্রস্তাব তো আমার কাছেও এসেছিল। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে পার্লামেন্টে দেখুন তৃণমূল আদানি নিয়ে, শিল্পপতিদের নিয়ে কোনো কথাই বলছে না, এটা হয়তো পুরস্কার স্বরূপ দিচ্ছে।
দীনবন্ধু সমবায় সমিতি পূর্ব মেদিনীপুরে, সেখানে দেখা যাচ্ছে তৃণমূল এবং বিজেপি নিজের মধ্যে আসন ভাগাভাগি করে নিয়েছে এবং সেখানে নির্বাচন পাঁচ তারিখে হওয়ার কথা হচ্ছে।
এটা তো নতুন নয়, এটা নতুন নয়, এটা অনেকদিন ধরেই হয়ে আসছে। এটা এখানে রাখুন, এটা চাকরি রাখুন, একজন আরেকজন কাউকে ধরুন না, আরেকজন দুজন ধরতে পারতেন।